ছয়টা কালার, পাঁচশো পঞ্চাশ সাইজ কালার একসাথে মাত্র পাঁচশো দিলাম, ঠিক আছে? কিন্তু হ্যাঁ একটা নিয়ে না, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ এরকম হয়েছিল। আর সেই জায়গার মধ্যে এখন রিটার্ন আসছে মাত্র ছয়শো পঞ্চাশ সাইজ আছে বাচ্চার। তেরোশো পঞ্চাশ জিমিচুর, যেটা হচ্ছে সালোয়ার তেরোশো পঞ্চাশ, অনেক সুন্দর একটা ড্রেস, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ। ও ওনাটা অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। কালার সেটিং নিতে হবে, কালার সেটিং না নিলে নিতে পারবেন না। মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। তেরোশো পঞ্চাশ প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ। তো চারশো পঞ্চাশে দেখছেন সাইজ কত বড়, মাত্র চারশো না, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু লস গুনতেছি। এই থ্রি পিসগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। সালোয়ারটা হবে প্লাজো, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সুতির ভিতরে কাপড়টা অনেক সুন্দর কাপড়, পঞ্চাশ, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক বড় ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, ঠিক আছে? ডিজাইন আছে, নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ। এটা কিন্তু চিকেন কারি পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা কালোর ভিতরে ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে, টেক্স ওয়ান তো বুঝিনি কি।